লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে উত্তর জেলার জেলা সদর ধর্মনগরে দুঃসাহসিক চুরি। এবার ধর্মনগর থানা থেকে একশো মিটার দূরে কৃষ্ণনাথ লেনের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্তের বাড়িতে চোরের হাত সাফাই। জানা গেছে, ধর্মনগর শহরের কৃষ্ণনাথ লেনের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্ত এক মাস যাবৎ পরিবারকে নিয়ে বিশেষ কাজে আগরতলা রয়েছেন আর প্রতিবেশী একজনকে বাড়ি দেখাশোনার দায়িত্ব দিয়েছেন। যাকে বাড়ি দেখাশোনার দায়িত্ব দিয়েছেন, তিনি তার স্কুটি প্রতিদিন ওই শিক্ষকের বাড়িতে ঢুকিয়ে রাখেন, আবার সকালে বের করে নিয়ে যান। এদিকে প্রতিদিনের মতো রবিবার সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ ওই বাড়িতে স্কুটি আনতে গেলে দেখতে পান ঘরের একটি ভেন্টিলেটর ভাঙা। পরে স্থানীয় লোকজনদের উপস্থিতিতে ঘরের তালা খুলে ভেতরে ঢুকে দেখতে পান ঘরের আসবাবপত্র এলোমেলো ও আলমারির লকার ভাঙা। পরবর্তীতে বাড়ির মালিক তথা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্তের নির্দেশে ধর্মনগর থানায় খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। বাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা ওই ব্যক্তি জানিয়েছেন, বাড়ির মালিক না থাকায় কি পরিমাণ সামগ্রী চোরের দল নিয়ে গেছে এবং কত ক্ষয়ক্ষতি হয়েছে তা বলতে পারছেন না। পাশাপাশি আসন্ন নির্বাচনের প্রাক মুহূর্তে পুলিশের এত টহলদারি থাকা সত্ত্বেও থানায় নাকের ডগায় এমন দুঃসাহসিক চুরির ঘটনায় স্থানীয় এলাকাবাসী বিস্ময় প্রকাশ করেছেন। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
তারা তো আজকে প্রায় মাসখানেক ধরে আগরতলা আছে, তো তারা আওয়া যাওয়া করতেছে। বাড়ি বাড়ি চাবিগুলি আমার কাছেই আসলো। নিত্যদিন আমি তারা গেটটা খুললে আমার স্কুটিটা রাখি এবং নিয়ে যাই। আজকে সকালে যখন আমি এবং আমার মিসেস I আটটা সোয়া আটটার সময়, তখন আমি গেটটা বন্ধ পাইছি, গেটটা তারা অলরেডি খুললে আমরা ঢুকছি। তারপর আমার মিসেস ভাবলো যে আজকে তারা আসার কথা আগরতলার থেকে, ভাবলো ঠিক আছে এই গেট দরজাটা খুলে দিব। দেখা গেলো বাইরেরটা দরজা বন্ধ। মিসেস কলাফুল গেট খুললো, দরজা খুললো, খুললে যখন ভিতরে ঢুকলো তখন দেখলো এই ইয়েটা ভেন্টিলেটরটা ভাঙ্গা। তখন আমাকে ডাকলো, আমি আসলাম, এসে তারপরে দেখি ভেন্টিলেটরটা ভাঙ্গা, ভেতরটা পুরোপুরি একদম ছানা মাখা। সঙ্গে সঙ্গে আমরা ওদের সাথে যোগাযোগ করি, ওদেরকে জানাই এবং ওদের মতামত অনুসারেই আমাদের পাশে শিলাংশুদা থানাতে ইনফরমেশন করেন, থানা এসেছিলো, দেখেছিল। আমার ভাবতে আশ্চর্য লাগছে যে ইলেকশনের প্রাক মুহূর্তে যে শহরের একদম থানার নাকের ডগায় এরকম একটা ঘটনা, পুলিশ অহরহ টহল দিচ্ছে। এই মুহূর্তে এরকম একটা ঘটনা, ক্ষয়ক্ষতির পরিমাণ কী হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না, কারণ ওরা আসলে পরেই বলা যাবে যে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
বাড়ির মালিকের নাম কি?
ভাস্কর সেনগুপ্ত।
উনি কী করেন?
উনি রিটায়ার্ড টিচার।